টলিপাড়ার সব থেকে বেশি চর্চিত স্টার কিডস তারা। নিত্যদিনই চর্চায় থাকে রাজ শুভশ্রী পুত্র ইউভান ইয়ালিনী। জন্ম মুহূর্ত থেকে শুরু করে স্কুলে যাওয়া ইউভান প্রতিদিন কখন ঠিক কি করছে তা নিয়ে নেট পাড়ার আগ্রহের অন্ত নেই। আর এখন ইউভানের সঙ্গী তার বোন ইয়ালিনী, সেও এখন নেটিজেনদের নয়নের মণি। তাই রাজ কিংবা শুভশ্রী ইউভান কিংবা ইয়ালিনীর কোনো মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন কিনা অনুরাগীদের নজর থাকে সেদিকেই। আর নয় মার্চ রবিবাসরীয় সকালে নিজের ইনস্টা স্টোরিতে দুই ছেলেমেয়ের সুন্দর মুহূর্ত শেয়ার করেছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়, যেখানে প্রথম দুটি মুহূর্তই ইউভানের। তাকে ক্যারাটে শিখতে দেখা যাচ্ছে। প্রথম ছবিতে সাদা রঙের ক্যারাটের পোশাকে দেখা মেলে রাজপুত্রের। দ্বিতীয় ভিডিওতে ক্লাস করতে দেখা যাচ্ছে তাকে। আর এর পরের দুটি ছবির একটিতে ইউভানের সঙ্গে, অন্যটিতে ইয়ালিনীর সঙ্গে দেখা যাচ্ছে শুভশ্রীকে। নিজেই গাড়ি ড্রাইভ করে দুই সন্তানকে নিয়ে বেড়াতে বের হয়েছেন নায়িকা। এদিকে দুই দিন আগেই ছেলের সুন্দর একটি মুহূর্ত শেয়ার করেছিলেন বাবা Raj chakraborty, যেখানে মাটিতে বসেই চক দিয়ে ইংরেজি অক্ষর লিখতে দেখা যায় ইউভানকে। বোঝাই যায় সারা সপ্তাহ স্কুলের পরেও ছুটির দিনেও পড়াশোনাতে মন দিয়েছে রাজপুত্র। ভিডিওটি পোস্ট করে রাজ লেখেন, আমার স্টার, আমার বেবি, আমার জান। আর এই ভিডিও নিচে শুভশ্রী লেখেন, আমার জান। রাজ শুভশ্রী বরাবরই বিভিন্ন সাক্ষাৎকারে বলে এসেছেন, কাজের পর তাঁদের ফার্স্ট প্রায়োরিটি তাঁদের সন্তান। এক সাক্ষাৎকারে Raj chakraborty বলেছিলেন, তাঁর যদি অনেক টাকা থাকতো তাহলে কাজ না করে শুধুই ছেলে মেয়েদের সঙ্গে সময় কাটাতেন। এই মুহূর্তে তাঁর ও স্ত্রী শুভশ্রীর জীবনের সেরা এই সময় তাঁদের সন্তানদের সঙ্গেই কাটছে। প্রসঙ্গত, দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর মাসে ইউভানের জন্ম দেন শুভশ্রী, আর ইয়ালিনীর জন্ম হয় দুই হাজার তেইশ সালে। বর্তমানে ইউভানের বয়স চার প্লাস আর ইয়ালিনী এখন এক প্লাস। এই ভাই বোনের বয়সের ফারাক মাত্র তিন বছর দুই মাসের।